নমস্কার সকলকে। তো বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে ভারতীয় ফুটবলটা না বাংলা সিরিয়ালের মতো হয়ে গেছে, শুধু ক্লাইম্যাক্স ক্লাইম্যাক্স ক্লাইম্যাক্স। একজন করে ভিলেন থাকবে, যে হচ্ছে বাড়ির হয় মাসি, পিসি, শাশুড়ি, বিধবা অথবা বিয়ে হয়নি এরকম কেউ। ঠিক এই রকমই এই এআইএফএফটা রয়েছে ভারতীয় ফুটবলে। যে যদিও ফেডারেশনের নামটা এআইএফএফ দেওয়া হয়েছে, মানে সেটা আলাদা কথা, মানে আমি বলতে চাইলাম কাকে উদ্দেশ্য করে বা কোন ব্যক্তিকে উদ্দেশ্য করে সেটা আশা করি তোমাদেরকে আর নতুন করে বুঝিয়ে দিতে হবে না। তো বাকি যারা রয়েছে আনুষঙ্গিক, তারা চেষ্টা করছে একটা ভালো কাজ হোক, এ হতে দিচ্ছে না, এইরকম একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। তো বেশ কয়েকদিন ধরে আমি ভারতীয় ফুটবলকে নিয়ে কোনো ভিডিও বানাইনি, কারণ আমি জানি একটা করে খবর আসবে, ঠিক রাতের বেলায় সেই খবরটা পরিবর্তন হবে, পরের দিন সকালবেলা অন্য খবর পাওয়া যাবে। এই বাংলা সিরিয়ালের মতো একটু আগে বললাম, মানে যেই শেষ হচ্ছে এপিসোডটা এমন একটা কিছু দেখিয়ে রাখলো যেন পরের এপিসোডে এই সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু আবার ঘুরে ফিরে দেখবে ওই আধ ঘন্টা পর, আধ ঘন্টা সিরিয়াল দেখার পর পরের এপিসোডের জন্য আবার একটা কিছু রেখে দিল যে কিছু না কিছু একটা হতে চলেছে, ঠিক এইরকমই। তো যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে বা এত কথা ভিডিও শুরুতে বললাম, তার কারণ কি, দুদিন আগে শোনা গিয়েছিল যে আইএসএল হবে জানুয়ারির তৃতীয় সপ্তাহ থেকেই, তো শেষ পর্যন্ত সেটা হচ্ছে না, যেটাই আপাতত খবর। আর এই মুহূর্তে কেরালা ব্লাস্টার এফসির একটা প্লেয়ারের নাম আমার মনে নেই, যে অক্টোবর মাসে সাইন করেছিল এবং এই ডিসেম্বর মাসে সে ক্লাব ছেড়ে পালিয়ে গেছে। কেননা এখনও পর্যন্ত ভারতীয় ফুটবল অনিশ্চয়তায়, এখনও পর্যন্ত আইএসএল অনিশ্চয়তায়। কোনো একজন বিদেশি প্লেয়ার এসে যে দেশে মানে খেলতে এসেছে সেই দেশে যদি লিগটাই না হয় তাহলে সে তার কেরিয়ারটা কেন নষ্ট করবে? টাকা তো সে অন্য দেশেও পাবে, আর জনপ্রিয়তার লোভ কখনো ছাড়া যায় না। সে তো জনপ্রিয় হতে চায়, সে তো খেলতে চায়, তো সে না খেলে টাকা ইনকাম করবে এরকম মানে কুঁড়ে লোক ছাড়া তো কেউ হতে পারে না। তো সেই প্লেয়ার চলে গেছে, নামটা এই মুহূর্তে আমার মনে নেই। এবং এই মুহূর্তে সেই কোপটা এসে পড়েছে আমাদের এক বাংলার ক্লাবে, যার নাম হলো ইস্টবেঙ্গল। বিগত এই মরশুমটায় দেখেছি ইস্টবেঙ্গল দলের ডিফেন্সের মূল স্তম্ভ আনোয়ার আলীর পাশে Kevin Sibile, আর্জেন্টাইন ডিফেন্ডার, দারুণভাবে মানিয়ে নিয়েছে। গত চার পাঁচ বছরের তুলনায় এই বছর ইস্টবেঙ্গল দলটা দারুণ খেলছে, একমাত্র এই ডিফেন্সের দৌলতে। তারপর মিডফিল্ডে এই মিগুয়েল ফিগুয়েরা, সল ক্রেসপো এরা রয়েছে, সেটা আলাদা। তো আপাতত যেটা খবর সেটা হলো এই Kevin Sibile ছাড়তে চলেছে ক্লাব। তো এই খবরটা এখনও অফিসিয়ালভাবে কিছু কনফার্মেশন আসেনি, তবে গতকাল থেকে বেশ কয়েকটা স্ট্রং জায়গা থেকে জিনিসটা ছড়াচ্ছে বা স্ট্রং জায়গা থেকে এই জিনিসটা খবর পাওয়া যাচ্ছে যে Kevin Sibile হয়তো আর ইস্টবেঙ্গলে থাকবে না, কারণ তোমাদের কাছে অজানা নয় আইএসএল হচ্ছে না, সে তার কেরিয়ার নষ্ট করতে চায় না, বয়সও কম, কোয়ালিটি আছে, সে বিদেশের কোনো ভালো ক্লাবে বা ভালো অপশান খুঁজছে। তো আপাতত এইরকম পরিস্থিতি আসার কারণ বা প্লেয়াররা সমস্ত ক্লাব ছাড়ার কারণ বা আইএসএল অনিশ্চয়তার কারণ এইটাই যে এআইএফএফ প্রত্যেক ক্লাবের থেকে বছরে আড়াই কোটি টাকা করে চেয়েছে যে তোমরা আড়াই কোটি টাকা করে দাও, দিয়ে চালাও।
তো এমনি তো তোমার ভিখারির দশা, এআইএফএফ এর যে সভাপতি আছে তার কথাই বলছি এবং এআইএফএফ এর কথা বলছি, যে তোমার এই ভিখারি দশায় তুমি প্রত্যেকটা ক্লাবের থেকে আড়াই কোটি করে চাইছো বছরে, মানে ধরো বারোটা ক্লাব খেললো, বারোটা ক্লাবের সঙ্গে আড়াই কোটি করে যোগ করো, দু কোটি করে হলে চব্বিশ কোটি আর ছ কোটি মানে তিরিশ কোটি টাকা বছরে, তিরিশ কোটি টাকা এআইএফএফ পাবে। তার মধ্যে কত কোটি টাকা তোমার পকেটে ঢুকবে এটা তো এখন আমরা হিসাব করতে পারিনি, সেই জন্য জিনিসটা বলতে পারছি না। তো এই আড়াই কোটি টাকা দিতে কেউ রাজি নয়, একমাত্র জামশেদপুর এফসি ছাড়া। সেই জামশেদপুর এফসি শুধু চাইছে যে আড়াই কোটি টাকা দিয়ে, মানে বাৎসরিক আড়াই কোটি টাকার বিনিময়ে সে আইএসএল খেলবে। তো শুধু জামশেদপুর এফসি খেলুক, বাকি তো যে কটা ক্লাব আছে একটা ক্লাবও এগ্রি করেনি যে তারা কেউ আড়াই কোটি টাকা করে দিতে রাজি নয়, যে কেন দেবো ফালতু, কিছু তো একটা লস আছে যে কারণে দিতে চাইছে না। সেই সঙ্গে ব্রডকাস্ট পার্টনার, মানে টিভিতে দেখানো হবে কোন চ্যানেলে কি বৃত্তান্ত, সেটাও এখনও ঠিক করা হয়নি, সেটাও এআইএফএফ দায়িত্ব দিয়েছে ক্লাবের ওপরে যে তোমরা ঠিক করো যে কারা বা কোন চ্যানেল দেখাবে। তো এগুলো কি মজা হচ্ছে? সত্যিই মজা হচ্ছে। এটা হচ্ছে বাংলা সিরিয়াল। তোমরা যারা বাংলা সিরিয়াল না দেখে খেলা দেখতে, আগে মায়ের সাথে ঠাকুমার সাথে ঝামেলা হতো রিমোট নিয়েই, খেলা হচ্ছে দেখবো, বলছে না সিরিয়াল হচ্ছে দেখবো, তারা সিরিয়ালটাই দেখতে পারতে, ঘুরে ফিরে সেইটাই আসছে, সেই সিরিয়ালই তৈরি হচ্ছে এখন আমাদের খেলায়। তো তখনকার দিনের মা কাকিমারা বলতো, আমরা বিশ্বাস করতাম না, গুরুজনের কথা বলে না মানতে হয়, সেটা এখন আমরা বুঝতে পারছি হাড়ে হাড়ে। তো যাই হোক বন্ধুরা, একটু বীতশ্রদ্ধ হয়ে ভিডিওটা বানালাম। অনেকদিন আইএসএল নিয়ে ভিডিও বানাইনি, ইন্ডিয়ান ফুটবল নিয়ে, এতদিন আইপিএল নিয়ে ভিডিও বানাচ্ছিলাম কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। তো এই সমস্ত ভিডিও তোমরা পেতে চাইলে, মানে ক্রিকেট রিলেটেড আইপিএল এইসব নিয়ে ভিডিও পেতে চাইলে বা ভারতীয় ক্রিকেটকে নিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আইএসএল নিয়ে কোনো খবর এলে সেটা তো আমার চ্যানেল থেকে পেয়ে যাবেই, বা মোহনবাগান ইস্টবেঙ্গল বা যাই বলো, মোটামুটি খেলা সংক্রান্ত সব কিছু আপডেটই আমার চ্যানেল থেকে পাবে। এই সমস্ত আপডেটগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.